গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর এখন বাজে সকাল প্রায় 9টা। আর আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর সকালবেলা উঠে সকালে টুকটাক যা কাজকর্ম আছে কমপ্লিট করলাম। কমপ্লিট করে এখন দেখো গরম গরম চা করে নিয়েছি। আর চাগুলো কে কে খাবে? চাগুলো খাবো আমি আরে দেখো ছোট্ট মহারাজ গুডু, আমরা দুজন চা খাবো।
আমি।
কারণ এর আগের ব্লগে হয়তো বা তোমরা দেখতে পেয়েছো যে বড় দাদার ছেলে আর ছোট ভাইয়ের ছেলে আমাদের বাড়িতে এসছে। তো তারা কালকে ছিল, তো আজকে আছে, আজকে আবার চলে যাবে। তো তারও একটা কারণ আছে কেন, সেটা না হয় পরে বলছি তোমাদের সাথে। তো ওরা তো ঘুমাচ্ছে, আমার মেয়ে তারপর দাদার ছেলে সবাই ঘুমাচ্ছে। তো আমরা দুজন উঠে পড়েছি, তাই না? আমরা দুজন উঠে পড়েছি। তো এখন আমরা দুজন খাবো চা। বলেছি একটু হরলিক্স করে দিয়ে, বলছে না বাড়িতে তো এসবই খাই। তো আজকে পিসির বাড়ি চা খাবে, চা আর বিস্কিট। তো এখন চা বিস্কিট খাবো, তারপর তারা উঠুক, উঠলে তারপর দেখি টিফিন করি না টিফিন আনা হয়, যাই করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে একটা বিশেষ দিন, সেটা মানে কি অবশ্যই তোমাদেরকে বলবো। তো চলো এটা না হয় পরে বলছি, আগে গরম গরম চাটা খেয়ে নে, কারণ উপরে পাখা চলছে, চাটা ঠান্ডা হয়ে গেলে আর খেতে স্বাদ লাগবে না, তাই না?
সন্ধ্যাবেলা।
না বাবা না বিস্কিটটা। তো চলো এখন চা টিফিনটা করি, করে তারপর পরে কথা বলছি।
Bye bye.
তো বন্ধুরা দেখো, এই যে দেখতে পেয়েছো, এই দেখো কালকে রাতে ছিল, এর আগের ব্লগে তো তোমরা দেখতে পেয়েছো এই যে মিত আর এই যে গুডু। তো এখন মিত উঠে পড়েছে। আর তোমাদেরকে বললাম না আজকে একটা বিশেষ দিন, তো সেটা কি বল মিত?
আমার বার্থডে।
তো আজকে মিতের হ্যাপি বার্থডে। তো বিকালবেলা বাড়িতে মিতের বাড়িতে হ্যাপি বার্থডে কেক টেক কাটাবে, তাই না?
হ্যাঁ,
কিন্তু এখনো পিসির বাড়িতেই আছে। তো সকালে আর কি দেব বললো, পরোটা তরকারি খাবে। তো ওর পিসা এই যে পরোটা তরকারি, এই যে এটা কিসের ডাল রে?
পিসা।
বুটের ডাল।
বুটের ডাল।
আর এখানে করে দিয়েছি ডিমের অমলেট। তা দিয়ে এখন মিত মানে টিফিন করছে। তো তোমরা সবাই মিতকে আশীর্বাদ করবে যাতে খুব ভালো থাকে, সুস্থ থাকে এবং ভালো করে পড়াশোনা করে। আর এদিকটা এই যে পুচকেটা পুচকেটা
আর আরেকটা কথা বলি, এই ব্লগটা কিন্তু ছাড়ো না।
পুচকেটা পুচকেটা এই যে খাওয়া দাওয়া করছে। আর এদিকটায় আমাদের জন্য নিয়ে নিয়েছি। আর এদিকটায় প্রিয়সীমণি, এই যে প্রিয়সীমণিও খাচ্ছে। তো চলো, তো সকালে চা টিফিন করি, তো সারাদিন যা যা করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো বন্ধুরা দেখলেই সকালে টিফিন টিফিন খাওয়া হলো, তারপর আর এখন বাজে 1টার উপর, তোমাদের সাথে আর কথা হলো না, কারণ এই রান্না বান্না, বাইরেও কাকারা কাজ করছে, তো এদিকটায় দেখাশোনাই।
আর সময় করতে পারছি না। আর এই দুইটা দুষ্ট এত দুষ্টামি করছে, ওই এটা বড়টা শুয়ে আছে আর এটা দেখো কাঁদছে। মানে দুইটা ভাই না একসাথে সারাদিন একসাথে ঝগড়াও করে, আবার ভালোবাসারও শেষ নেই। মানে এত তাদের পেছনে পেছনে আজকে দিনটা কেটে গেছে। আর তার মধ্যে মাও আসেনি আজকে, মা সকালে চলে গেছিল, তো তার জন্য মানে একা একা একদম টাইট হয়ে যাচ্ছি। তা কি করব, তো তার জন্য এখন রান্নাবান্না হয়ে গেছে, ভাতটা হচ্ছে, হলে ঘরগুলো মুছবো, ঘরগুলো না আঠা আঠা হয়ে আছে, ঘরগুলো মুছবো, তারপর দেখি একটু বাথরুম টাথরুমগুলো পরিষ্কার করব, করে তারপর স্নান টান করব। আর ভিডিওটা বেশি বড় করছি না কেন, কারণ বিকেলবেলা ওদের বাড়ি যাব, কারণ এই যে সায়নজিতের জন্মদিন, তো সন্ধ্যায় কেক টেক কাটা হবে, রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া হবে, এটা না হয় তোমাদের সাথে একটু শেয়ার করব, তার জন্য আর মানে দিনের বেলা ভিডিওটা বড় করছি না। আর রান্নাবান্না একদম সিম্পল করেছি, কারণ বার্থডে বয়কে জিজ্ঞাসা করলাম, বললো একদম সিম্পল করো, কালকে মাছ মাংস খাওয়া হয়েছে, তাই সিম্পল রান্নাবান্না। তো চলো কি রান্নাবান্না করেছি দেখিয়ে দিই, দেখিয়ে তারপর না হয় সন্ধ্যাবেলায় তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? কারণ এই দুইটাকে নিয়ে না পারা যায় না। তো চলো কি রান্নাবান্না করছি একটু দেখিয়ে পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো এই দিকটাই দেখো ভাত বসিয়েছি, এই যে ভাতটা মোটামুটি হয়ে গেছে, আর একটু ভাতটা হবে। তো এদিকটায় ভাতটা বসালাম। আর রান্নাবান্নায় করেছি আজকে পনিরের তরকারি। এই যে পনিরটা তো সবাই ভালোবাসে, এই দেখো পনির আর আলু দিয়ে তরকারি করেছি, কারণ তারা তিন ভাই বোনই পনিরটা পছন্দ করে, তার জন্য এখানে পনির আলুর তরকারি করেছি। আর এখানটাই করেছি এই যে ডিমের কারি, দেখতে পাচ্ছ ডিমের কারি করেছি লাল লাল ঝাল ঝাল করে, আর তার সাথে পনির তরকারি। এই দুইটাই রান্না করতে পেরেছি আপাতত, আর কিছু করিনি। আর এদিকটায় ভাতটা বসিয়েছি। তো আজকে একদম সিম্পল রান্নাবান্না। তো চলো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করি, করে বিকালবেলা কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর এখন বাজে কটা বলো তো? এখন বাজে সন্ধ্যা 6:30। আর দুপুরবেলা তো তোমাদের সাথে মানে রান্নাবান্নাটা মানে দেখানোর পর আর কথাই হয়নি। তো তোমরা তো দেখতেই পেয়েছো দাদার ছেলে আর ছোটো ভাইয়ের ছেলে কালকে এসেছিলো। তো কালকে সারাটা দিন বেশ মজা করে দিনটা কাটিয়েছি। আর আজকে বিকেলে 4টা 4:30 নাগাদ মা এসেছিলো, তো মার সাথে ওরা চলে গেল। ভীষণ ভালো লাগছিল, দুইটা পুচকে একসাথে মজা করেছে, খেলা করেছে, তার মধ্যে আনন্দ, ভালোই লাগলো। কিন্তু আজকে বড় মানে দাদার ছেলের সায়নজিতের আজকে জন্মদিন, তো তার জন্য বাড়িতে কেক টেক কাটা হবে, আর কয়েকজন লোক বলেছে, তো সবাইকে খাওয়া দাওয়া হবে, সবাইকে নিয়ে কেক টেক কাটা হবে, মজা হবে, আনন্দ হবে। তো আমি আর যেতে পারিনি, তো এখন রেডি হলাম, আর মেয়ে সামনের ঘরে রেডি হচ্ছে, তো এখন আমরা বেরিয়ে পড়বো। ড্রেসটা এখনও চেঞ্জ করিনি, ড্রেসটা পরে গেলাম, যখন কেক টেক কাটা হবে তখন না হয় ড্রেসটা চেঞ্জ করব।
আর তোমাদের সাথে কথা বলবো কি বলো, কারণ বাড়িতে তো মোবাইল পাই না, এখানে পিসির মোবাইল সারা দিন গেম খেলছিল। মানে আমি যদি বলি দে না একটু কথা বলি ভিডিও করি, আজকে না হবে না পরে করো এইসব বলছে। তো তার জন্য আর বেশি ভিডিও কিছু দেখাতে পারলাম না, যতটুকু পারলাম শেয়ার করলাম। তো চলো এখন মেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লে মা মেয়ে যাই, গিয়ে দেখি ওইখানকার অবস্থা, মানে কখন কেক আসবে, কাটা হবে, কি রান্নাবান্না হচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন ওই বাড়ি গিয়ে না হয় তোমাদের সাথে কথা বলছি। মা চলো তাড়াতাড়ি, তো বাড়ি গিয়ে কথা বলছি। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এসে রেডি হয়ে গেছি শাড়ি টাড়ি পরে।
বাপে লম্বা না কথা
আর এই যে বার্থডে বয় কিন্তু আমার থেকে অনেক লম্বা, দেখতে পাচ্ছ তো? বার্থডে বয় রেডি হয়ে গেছে সাজুগুজু করে।
তাই এই কথাটা তার বলছি
আর এই দিকটায় আছে এই যে মেয়ে, এদিকে আই মেয়ে, এদিকে ভালো আসে। এই যে বার্থডে বয়কে আবার একটু দেখে নাও। আর এই যে পেছনে পেশি আছে, আর এদিকটায় আমার মেয়ে সাজুগুজু করছে, আর এখানে আরেকটা পুচকি আছে, পুচকিটাও সাজুগুজু করছে।
লাগে
তা আমরা সবাই এখন রেডি। তো এখন যাব বার্থডে বয়ের ঘরে, গিয়ে তোমাদেরকে সবকিছু দেখাচ্ছি। আর যখন কেক কাটিং হবে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, ঠিক কি না বল? আর সবাই বার্থডে বয়কে কিন্তু আশীর্বাদ করো যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে এবং ভালো করে পড়াশোনা করে, তাই না?
ভালো কথা তো তার কাম করতে।
তো চলো ঘরে গিয়ে কথা বলছি।
আরে।
তো দেখো বন্ধুরা, চলে আসলাম বার্থডে কেক কাটার জন্য। তো বার্থডে বয় অবশেষে কেক কাটতে বসে পড়েছে। তো এই যে দিকটায় দেখো সায়নজিতে আজকে হ্যাপি বার্থডে বললামই। তো এই যে সিম্পলভাবে সাজানো হয়েছে। তো এদিকটায় সবাই চলে এসছে। বার্থডে বয় এখন কেক কাটবে বলে কথা। তো ওর 12 বছর কমপ্লিট হলো, এখন 13-তে পা দিল। তো এদিকটায় দেখো বৌদি ফটো তুলছে, আর সবাই বসে পড়েছে। আমার মেয়েকেও দেখতে পাচ্ছ, তারা দুই ভাই বসছে, বাবা বসছে, আর এই যে ওর বন্ধু, তারপর ছোট ভাই বোন সবাই এসছে, সবাই বসছে। আর এদিকটায় দেখো সবাইকে যতটুকু পাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে মানে পাড়া প্রতিবেশী কিছু আছে, আর ওর মাসিরা আছে। ছোট্ট করে ঘরোয়াভাবেই বার্থডেটা পালন করা হচ্ছে। তো ভালো লাগে বলো, বাচ্চাদের যদি কেকটা কাটা না হয় না ভালো লাগে না। তো চেষ্টা করি মিত মানে সায়নজিৎ, অঞ্চিত আর প্রিয়সী, তাদের তিনজনের কেকটা অন্তত কাটার। তো এদিকটায় দেখো এখন কেক কাটছে। তো সবাই হ্যাপি বার্থডে টু you বলছে, কিন্তু এত আওয়াজ করছে না, নয়েজ করছে, তার জন্য আমি ব্যাকগ্রাউন্ডেই কথা বলছি। তো বেশ মজা হয়েছে, ছোট করেও বার্থডে পার্টিটা হলো, কিন্তু বেশ মজা হয়েছে আর ভালো লাগে বলো, বাচ্চাদের খুশিতেই মানে বড়রা খুশি। তো তার জন্য এদিকটা দেখো এখন কেক কাটা হয়ে গেছে, এখন কেক খাওয়ানো হবে, তারপর আর কি ফটো তোলা, এইগুলোই মজা আনন্দ। আর এইগুলি দেখবে স্মৃতি হয়ে থাকবে, মানে যখন পরে দেখা যাবে না ভিডিওগুলো তখন বেশ ভালো লাগে। তো এদিকটাই দেখো সবাইকে কেক খাওয়ানো হচ্ছে। তো কেক খাওয়ানোর পর তারপর চলবে খাওয়া দাওয়ার পর্ব। তো এদিকটায় আমার মেয়ে জানি কেন হাসছে এখন তো আর জানি না। এদিকটাই দেখো এই যে কেকটা মুখে নিয়ে কতক্ষণ তাকিয়ে থাকতে হয় ফটো তুলতে।
তো এদিকটায় কেক টেক কাটা হয়ে গেছে, এবার আশীর্বাদ পর্ব চলে আসছে। এদিকটায় বাবা আশীর্বাদ করলো, আশীর্বাদ করে টাকা দিল। আর মানে যারা আসছো তারাও টাকাও দিয়েছে, তারপর নানা রকম গেঞ্জি, তারপর বার্থডেতে বুঝতেই পারো কি পাওয়া যায়, চকলেট এইসবই পেয়েছে। আর আমি না, আমিও টাকাই দিয়েছি, বুঝতে পারো, কারণ এখন না বড় হয়ে গেছে, মানে কিছু কিনবো এটা হবে না হবে বুঝতে পারি না, তো তার জন্য টাকাটাই দিয়ে দিলাম, তার যেটা ভালো লাগে সেটাই না হয় কিনবে। তো এদিকটা দেখতেই পেয়েছো কেক টেক কাটা হয়ে গেছে, মজ মস্তি ভালোই হয়েছে। এখন চলে এসেছি রান্নাঘরে। আর এদিকটা রান্নাবান্না না সব বৌদি আর আখি করেছে, কারণ জানোই আমি বাড়ি ছিলাম আর দুই পুচকে ছিল, তো আসতে পারিনি। এদিকটা এই যে ভাত, তারপর চিকেন, বেগুন, মানে বেগুন ভাজা করেছে, বেসন ভাজা, পাঁপড় ভাজা, ডাল, ডিম কারি, চিকেন, আর সাথে পায়েস আর কেক। এই সিম্পল মেনু ছিল খাওয়া দাওয়াতে, কিন্তু বেশ মজা হয়েছে বলো। ছোট্ট করে বার্থডে পার্টি আর একদম সিম্পল মেনু, তা দিয়ে খাওয়া দাওয়া হয়েছে, সবাই মিলে আনন্দ করেছি, এটাই ভালো লাগে। তো তোমাদের কীরকম লাগলো বার্থডে, মানে আমার ছোট্ট বার্থডে পার্টিটা অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমরা কে কীভাবে বার্থডে সেলিব্রেশন করো সেটাও একটু না হয় কমেন্ট করে বলো। আমার তো ভীষণ মজা লেগেছে, ভালো লেগেছে। তো এখন আর কি, এখন যখন আখি পাঁপড়গুলো ভেজে নিচ্ছে আর বেগুনগুলো বেসন ভাজা হয়ে গেলে এখন সবাইকে খাওয়া দাওয়া মানে দিয়ে দিতে হবে, কারণ বেজে গেছে 9টার উপরে। তো একে একে খাওয়া দাওয়া দিয়ে তারপর আমরাও খেয়ে আবার বাড়ি চলে যাব। তো তার জন্য এদিকটাই দেখো সবাইকে খাওয়ানো হয়ে গেছে, ভুলিয়ে গেছি ক্যামেরা করতে, তো ভাবলাম না শেষ অন্তত দাদারা খাচ্ছে তাদেরকে একটু ক্যামেরা করি। তো চলো খাওয়া দাওয়া করি, করে না হয় পরে তোমাদের সাথে কথা বলছি।
খাওয়া দাওয়া কমপ্লিট, সবাইকে খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। তো এখন যাব বাড়ি, আর এখন প্রায় বাজে 12টা। তো খাওয়া দাওয়া তো বেশ জমলো, ছোট্ট করে বার্থডেটা ভালোই কাটালো। আর এই দেখো এটা আমাদের একটা দাদা। তো চলো এখন বাড়ি যাব। কীরকম লাগলো আজকে সারাদিনের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব কিন্তু করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।